বন্ধুরা নমস্কার। আরএসএস এর কাছে প্রথম হারলেন নরেন্দ্র মোদি। আরএসএস এর পছন্দ মতো ব্যক্তিকে দেশের উপরাষ্ট্রপতি পদে এনডিএর প্রার্থী হিসেবে মনোনীত করতে বাধ্য হলেন নরেন্দ্র মোদি। নরেন্দ্র মোদি এবছরের সেপ্টেম্বর মাসে পঁচাত্তর বছর পূর্ণ হলে প্রধানমন্ত্রী থাকবেন কিনা সেই ইস্যুতে আরএসএস এবং মোদির মধ্যে যখন দড়ি টানাটানি চলছে, যখন সারা দেশের মধ্যে প্রচুর তর্ক বিতর্ক, প্রচুর বিশ্লেষণ, প্রচুর মতামত, প্রচুর মতভেদ দেখা যাচ্ছে, তখন সংঘের চাপে আপনার এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হলেন নরেন্দ্র মোদি। কারণ আপনার মোদির পছন্দ ছিল এমন কাউকে উপরাষ্ট্রপতি করতে যার রাজনৈতিক জীবনের উত্থান মূলত মোদির যুগে, অর্থাৎ সেই ব্যক্তি যাতে মোদির কাছে কৃতজ্ঞ থাকেন যে আমার রাজনৈতিক উত্থান যে নরেন্দ্র মোদির কারণে হয়েছে, সুতরাং তার জয় জয়কার করব। অটল বিহারী বাজপেয়ীর সময়ে বা আরএসএস এর কারণে আপনার উত্থান হয়েছে, এই রকম কোনো ব্যক্তিকে নরেন্দ্র মোদি আর আগের মতন বিশ্বাস করতেন না। তার কারণে দু হাজার চোদ্দোর পরে আপনারা দেখেছেন যে এল কে আদবানি, মুরলী মনোহর যোশী, সুষমা স্বরাজ, এরপরে আরও অনেক, শেষ পর্যন্ত ভেঙ্কাইয়া নাইডু যিনি নিজেও উপরাষ্ট্রপতি ছিলেন, তাদের সবাইকে ধীরে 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 সাইড করে দিয়েছেন। এবার কথা হলো, এই যে ভেঙ্কাইয়া নাইডুর কথা বললাম, তিনি আরএসএস এর লোক, তিনি মন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভাতে, তাকে উপরাষ্ট্রপতি করে দেওয়া হয়েছে। তিনি ছিলেন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতেও তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিত্বে তাকে বেশি দিন না রেখে তাকে আপনার উপরাষ্ট্রপতি বানিয়ে দেওয়া হয়েছিল। উপরাষ্ট্রপতি যখন তিনি হয়েছিলেন, তাকে এর পরের ধাপে কিন্তু দেশের রাষ্ট্রপতি বানাতে পারতেন, কিন্তু নরেন্দ্র মোদী তাকে রাষ্ট্রপতি না বানিয়ে তাকে কিন্তু রাজনৈতিকভাবে এক ধরনের নির্বাসনে পাঠিয়ে দিয়েছেন। তো আরএসএস এর লোক এবং অটলজির লোক তাদেরকে কিন্তু এভাবে এক এক করে সাইড করে দিয়েছেন। আপনারা দেখেছেন যে রাজনাথ সিং এবং নীতিন গডকরি মন্ত্রিসভাতে একরকম কোনোভাবে কষ্টে টষ্টে টিকে আছেন, তাদেরকে এখনো বাতিল করে দিতে পারেননি, এইটুকুই যা। এবার ধানকারকে আপনার জগদীপ ধানকারকে নরেন্দ্র মোদী উপরাষ্ট্রপতি বানিয়েছিলেন। জগদীপ ধানকার কিন্তু আরএসএস এর লোক না, এমনকি তিনি অটল বিহারী বাজপেয়ীর সরকারের একেবারে শেষ লগ্নে দু হাজার তিনে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। ফলে তিনি অরিজিনালি বিজেপির না, তিনি একসময় কংগ্রেস করতেন, জনতা দল করতেন, বিভিন্ন রাজনৈতিক দল করতেন, সেই সমস্ত দল করতেন যে সমস্ত দলের সঙ্গে বিজেপির আদর্শগত বিরাট পার্থক্য রয়েছে। তাকে এনে তিনি কিন্তু আপনার কি বানিয়েছিলেন, উপরাষ্ট্রপতি বানিয়েছিলেন। তো এবার জগদীপ ধানকারকে তো সংঘ পছন্দ করতো না, সংঘ চাইতো যে সমস্ত ক্রুশাল পোস্টগুলোতে সংঘের পছন্দের লোক, সংঘের প্রতি অনুগত লোক যাতে বসতে পারে, তার জন্য সংঘ সবসময় চাপ দিয়ে এসেছে। কিন্তু নরেন্দ্র মোদী তো গত দশ বছর একচ্ছত্র ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন, তার কাছে তো আপনার সংখ্যাগরিষ্ঠতা ছিল, তিনি তো এ এক এবং অদ্বিতীয় একমেব দ্বিতীয়ম ছিলেন। ফলে তার তখন তিনি যা চাইতেন তাই করতেন। তার কোনো সিদ্ধান্তের ব্যাপারে মুখ খোলা সাহস মোহন ভাগবত থেকে শুরু করে কারোর ছিল না। আরএসএস মুখ বুজে সব সহ্য করতে বাধ্য হতো। যখন তার কাছ থেকে সংখ্যাগরিষ্ঠতা চলে যায় এবং যখন তার সরকারটা ভালনারেবল হয়ে যায়, যখন তার সরকারের অস্তিত্ব নিয়ে সারাটা ক্ষণ টেনশন শুরু হয়, তখন সংঘ মুখ খুলতে শুরু করে এবং অনেকবার মোহন ভাগবত অনেক কথা বলেছেন, আপনারা সেগুলো সম্বন্ধে ভালো করে জানেন। এবার কি হয়েছে, এবার নরেন্দ্র মোদীকে একদিকে প্রধানমন্ত্রী পদ থেকে পঁচাত্তর বছর পূর্ণ হলে সরাতে চাইছে সংঘ, এ নিয়ে তো বিরাট দড়ি টানাটানি চলছে। বিজেপির প্রেসিডেন্ট নেক্সট কে হবেন সেইটা নিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহর কোনো মতকে সংঘ কোনোভাবে মেনে নিতে রাজি না। তার কারণে বিজেপির প্রেসিডেন্ট পদটা ঝুলে রয়েছে এখনো পর্যন্ত। আপনার তারা এত বড় শক্তিশালী দল, এত বড় ডিসিপ্লিনড পার্টি, এত বিরাট সাংগঠনিক শক্তি সম্পন্ন পার্টি, অথচ আজকে প্রায় এক বছর হয়ে গেছে তার ন্যাশনাল প্রেসিডেন্টকে কে হবেন তা জানাতে পারছে না। এমনকি অনেকগুলো রাজ্যে স্টেট প্রেসিডেন্টের নাম ডিক্লেয়ার করতে পারছে না সংঘের অবজেকশনের কারণে। এবার কি হলো, জগদীপ ধনখড়কে সরানোর পেছনেও একটা ব্যাপার ছিল, সেটা আপনারা এতদিনে বুঝে গেছেন, সে নিয়ে আর নতুন করে আলোচনার কোনো কারণ নাই। জগদীপ ধনখড় আপনার কোনোভাবেই উপরাষ্ট্রপতি পদ থেকে সরতে চাইছিলেন না, তাকে সরার জন্য, পদ ছাড়ার জন্য তাকে বারবার চাপ দেওয়া হয়েছে। তার কারণে তিনি বাধ্য হয়ে পদত্যাগ পত্র দিয়েছেন। এবার তার জায়গাতে মোদি চেয়েছিলেন যে মোদির অনুগত, বিজেপির অনুগত, আরএসএস এর অনুগত, এইটা সেকেন্ডারি, মোদির অনুগত কাউকে, মোদির পছন্দের কাউকে বসাতে। এর জন্য মোদি আপ্রাণ চেষ্টা করেছিলেন এবং অনেকগুলো নাম উঠেও এসেছিল, আপনারা জানেন সমস্ত মিডিয়াতে, বিশেষ করে মোদি ভক্ত মিডিয়াগুলোতে আপনার অনেকগুলো নামও উঠে এসেছিল, কিন্তু আরএসএস তাতে কোনোভাবেই রাজি হয়নি। আরএসএস চেয়েছে যে এবার তাকে বসানো হবে যে ব্যক্তি আরএসএস এর প্রতি অনুগত, মোদির অনুগত বা বিজেপির অনুগত, এটা সেকেন্ডারি, আরএসএস এর অনুগত হতেই হবে তাকে। তো তার কারণে দীর্ঘদিন ধরে আরএসএস এর সঙ্গে যুক্ত থাকা বা জীবনের প্রথম পর্ব থেকে আরএসএস এর স্বয়ংসেবক হিসেবে কাজ করা সিপি রাধাকৃষ্ণনকে, যিনি তামিলনাড়ুর বাসিন্দা এবং তিনি আপনার এমপি ছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন, এবং মূলত তিনি অটল বিহারী বাজপেয়ীরই আবিষ্কার রাজনৈতিক ক্ষেত্রে বলা যায়। যদিও তিনি যে এমপি হয়েছিলেন, তিনি যে সাংসদ হয়েছিলেন, লোকসভাতে জিতেছিলেন, সেটা কিন্তু মূলত এআইএডিএমকে দয়াতে বলা যায়, জয়ললিতার দয়াতে, কারণ সেবার জয়ললিতার পার্টির সঙ্গে বিজেপির অ্যালায়েন্স ছিল, অর্থাৎ এআইএডিএমকে এনডিএর শরিক ছিল। তার কারণে আপনার উনিশশো আটানব্বই সালে নিরানব্বই সালে জয়ললিতা এই সিটটা ছেড়ে দেয় বিজেপির জন্য। সেই সময় জয়ললিতার ভোটারদের সমর্থনে মূলত আপনার এই সিপি রাধাকৃষ্ণন বিজয়ী হয়ে পার্লামেন্টে যান, দু দুবার যান তিনি। কিন্তু আপনার এআইএডিএমকে সমর্থন ছাড়া যখন যখনই দাঁড়িয়েছেন তখন তখনই তিনি হেরেছেন। অর্থাৎ বিজেপির নিজের শক্তিতে কিন্তু তাকে এমপি বানাতে পারেনি, অন্য কোনো দলের সহযোগিতায়, অন্য কোনো দলের সমর্থকদের ভোটে বিজেপি তাকে আপনার দিল্লিতে পাঠিয়েছিল। তো সেই ব্যক্তি যিনি বিজেপির প্রেসিডেন্টও ছিলেন, স্টেট প্রেসিডেন্টও ছিলেন, এছাড়াও তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল তো এখনও আছেন, তিনি ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন, তিনি তেলেঙ্গানার রাজ্যপাল ছিলেন, তিনি পন্ডিচেরির উপরাজ্যপাল ছিলেন। ফলে বিভিন্ন রাজ্যে তিনি কাজ করেছেন রাজ্যপাল হিসেবে। আর রাজ্যপাল তাদেরকেই করা হয় সাধারণত যারা রাজনৈতিকভাবে একটা দলকে নিজের কাঁধে এর ওপরে করে এগিয়ে নিয়ে যেতে পারে না, যারা রাজনৈতিকভাবে ব্যর্থ হন, ব্যর্থ বলে বিবেচিত হন, তাদেরকেই মূলত রাজ্যপাল বানানো হয় অথবা উপরাষ্ট্রপতি বানানো হয়। রাষ্ট্রপতি পদের ক্ষেত্রে না হয় এই কথাটা বললামই না। তো তাকে এখন উপরাষ্ট্রপতি বানানোর জন্য বিজেপি সিদ্ধান্ত নিয়েছে। সংখ্যাটা আপনার লোকসভা এবং রাজ্যসভা দুটো হাউসেই সংখ্যা কিন্তু এনডিএর পক্ষে আছে, বিজেপির পক্ষে না, এনডিএর পক্ষে আছে। এবং এনডিএতে মনে হয় না কোনো দল আপনার সিপি রাধাকৃষ্ণনের নামের ক্ষেত্রে বিরোধিতা করবে। ফলে এনডিএ মানে পূর্ণ সমর্থন নিয়েই তাকে জিতিয়ে উপরাষ্ট্রপতির বাড়িতে পাঠাবেন এবং তিনি আগামী নির্বাচন পর্যন্ত, কারণ রাষ্ট্রপতি নির্বাচন তো আপনারা জানেন আগামী বছর, আগামী দু হাজার সাতাশ সালে, তো সেই পর্যন্ত তিনি উপরাষ্ট্রপতি হিসেবে কাজ করবেন। এবং সেক্ষেত্রে রাজ্যসভাতে জগদীপ ধানকারের সময়ে শেষ পর্বে, তো ওনার কার্যকালের শেষ পর্বে বিরোধী ইন্ডিয়া জোট যে মিনিমাম সুবিধা পেয়েছিল, এইটা মনে হয় ইতিহাসের খাতায় চলে যাবে। কারণ সিপি রাধাকৃষ্ণন এক্ষেত্রে বিরোধীদের এক ইঞ্চি জায়গাও দেবেন বলে বা সামান্য সহানুভূতিও দেখাবেন বলে মনে হয় না। তিনি বরং অনেক বেশি কট্টর ভূমিকা পালন করতে পারেন বলে মনে হচ্ছে। তো এইটা হলো বিরোধীদের জন্য একটা নেগেটিভ সাইড, আবার বিরোধীদের জন্য এটাই পজিটিভ সাইড, কারণ সেই ক্ষেত্রে বিরোধীরা অনেক বেশি লড়াই আন্দোলন করতে পারবে। যেরকমটা জগদীপ ধনকর এবং লোকসভার বর্তমান স্পিকার, তারা যেমন বিজেপির প্রতি এক ধরনের ব্যবহার আর বিরোধীদের প্রতি আরেক ধরনের ব্যবহার, যেগুলো দেশের মানুষ তো টিভির কারণে একেবারে সরাসরি দেখতে পান।
এর ফলে বিরোধীদের মানে প্রতিবাদ করার সুযোগ হয়, আন্দোলন করার সুযোগ হয়। কিন্তু যদি তারা বেশি সুযোগ পেয়ে যান স্পিকারের চেয়ার থেকে, তাহলে কিন্তু তাদের গলার স্বর নরম হয়ে যায়। তো এই কারণে এটা খুব ইন্টারেস্টিং। কিন্তু প্রাথমিকভাবে আমি বলতে পারি যে সেপ্টেম্বর মাসে পঁচাত্তর বছর পূর্ণ হলে তিনি প্রধানমন্ত্রী থাকবেন কি থাকবেন না, আর তার পছন্দ মতন কাউকে তিনি বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট বানাতে পারবেন কি পারবেন না, এটা এখনো প্রশ্নচিহ্নের মধ্যে থেকে গেলেও উপরাষ্ট্রপতি পদে নরেন্দ্র মোদী কিন্তু, নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা কিন্তু তাদের পছন্দের কাউকে কিন্তু বসাতে পারছে না। এক্ষেত্রে প্রাথমিকভাবে বিজয়ী কিন্তু হয়েছেন নাগপুরে আরএসএস হেডকোয়ার্টারে বসা মোহন ভাগবত। এই কথাগুলো যদি একেবারে ব্যতিক্রমী বলে মনে হয় এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।